পাখির খাঁচার ভিতর রুহুটা দিয়া বলবে জান্নাতের মধ্যে ঘুরে বেড়াও। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। মুসআব ইবনে উমাইরের লাশটা আনা হলো, ক্ষত বিক্ষত লাশ, রক্তাক্ত লাশ, এত সুন্দর চেহারা। মুসআব ইবনে উমাইরের গায়ের যে একটা ছোট্ট চাদর, নবীজি কয় এই চাদরটা দিয়েই তারে কাফন পরাও। সাহাবায়ে কেরাম যখন কাফন পরাইতেছিলেন, এই কাফনের সময় চাদরটা যদি মাথার দিকে টান দিয়া নেয়, দেখে পায়ের অংশ খালি হয়ে যায়, পুরা শরীরটা ঢাকে না। যখন পা ঢাকতে যায় তখন দেখে মাথা খালি হয়ে যায়। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন যে লাশ অর্ধেক ঢাকমার অর্ধেক খালি থাকবে, এটা কেমন কথা? বিশ্বনবীর কাছে গিয়া ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শহীদ হয়েছে হযরতে মুসাব। এই মুসাবের মাথা ঢাকলে পা খালি হয়ে যায়, পা ঢাকলে মাথা খালি হয়ে যায়। অথচ মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদের অভাব নাই, সব ছাড়ছে, ঘর ছাড়ছে, মা ছাড়ছে, শুধুমাত্র ইসলামের জন্য, বিশ্বনবীর জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য। এখন মৃত্যুর পর মাথা ঢাকলে পা খালি হয়, পা ঢাকলে মাথা খালি হয়। সাহাবায়ে কেরাম কান্না আরম্ভ করে দিল। কি অসহায় অবস্থা হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী ডাক দেখা, সাহাবীরা তোমরা কাজ করো, গায়ের যে চাদরটা আছে রক্ত মাখা, এটা দিয়া মুসআবের মাথার অংশটা ঢেকে দাও, আর পায়ের অংশটা কবরে নামায়া ইজখির নামক ঘাস আছে, এই পায়ের উপরে ঘাস দিয়া হযরত মুসআবকে ঢেকে দাও। পুরা কাফনের কাপড় নিয়েও কবরে যাইতে পারে না। এ বাবা, আল্লাহ তোরে কত সুখে খাওয়ায়, তোর ঘরেও এসি চলে, তোর গাড়িতেও এসি, তোর অফিসেও এসি রে বাবা। প্রতি বেলায় তুই দামি দামি খাবার খাস, অথচ আল্লাহ তোরে খাওয়ায়, আল্লাহরে ভুলে যাস, মনে নাই তোর সেই ইতিহাস। এই ইসলাম কিন্তু গরিব অবস্থায় শুরু হয়েছে মুসলমান। খবরদার বাবা, সন্তানরে মাদ্রাসায় দিলে ঠকবি না, সন্তানদের দিন শিখাইলে কিন্তু ঠকবি না। ও আমার পর্দারের মা, মা গো, তোমার সন্তানটাকে যদি মাদ্রাসায় দিয়ে দাও, দিন শিখাও মা, তুমিও ঠকবা না রে মা। ছোট্ট একটা আমার বাস্তব জীবনের বাস্তব ঘটনা বলে আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে। আমি কয়েক বছর আগে এক মাদ্রাসার মাহফিলে গেলাম, মহিলা মাদ্রাসার মাহফিল। মোহতামিম সাহেবকে জিজ্ঞাসা করলাম, মোহতামিম সাহেব আমার কোনো দায়িত্ব আছে কিনা? কয় হুজুর না, বয়ান করবেন, তবে একটা আবদার, আমাদের মাদ্রাসায় একজন ছাত্রী আছে, আপনি ওর জন্য একটু বেশি করে দোয়া করবেন। আমি বললাম কি হয়েছে, এমন কোন ছাত্রী যার জন্য দোয়া চান? কয় হুজুর ওর উসিলায় আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসা চালায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি বললাম এমন কি কারামত? মোহতামিম সাহেব কাঁদে আর আমার ডাক দিয়া কয়, ওস্তাদ একজন জন্ম অন্ধা একজন মেয়ে জন্ম হয়েছে অন্ধ হয়ে, সাতাইশ আটাইশ বছর বয়স হয়ে গেছে, জন্ম অন্ধ। তার মা বাবা বড় গরিব অসহায়। আমার মাদ্রাসায় দশ বারো বছর আগে দিয়ে গেছে, কেউ খবর নেয় না। তার মাও মারা গেছে, বাবাও মারা গেছে, ভাইরা বিয়ে শাদী করে সব আলাদা আলাদা। এই অন্ধরে কে টানবে আর এই অন্ধ মেয়েটারে কেই বা বিয়ে করবে? হুজুর আমি এই মেয়েটাকে বরকতের জন্য রাখি। ও তো কোনো কিতাব দেখা পড়ে না, মাঝে মাঝে কোরআন শরীফটা পড়ে। ও তো কোরআন শরীফের হাফেজা হয়ে গেছে, মুখস্থ করে ফেলছে খোদার কোরআন। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমি বললাম এমন একটা মেয়ে, বলেন ওর জন্য দোয়া চান কেন? কয় হুজুর শোনেন, এই মেয়েটার উসিলা আল্লাহ আমাদের মাদ্রাসা চালায়। আমি বললাম কিভাবে? কয় হুজুর এমন কোন দিন নাই, এমন কোন নামাজ নাই এই মেয়েটা মোনাজাত দিয়া রবের কাছে কান্না করে না, দুনিয়ার কেউরে দেখে নাই। মাঝে মাঝে আমার বিবি, ওই মোহতামিম সাহেব বলে আমার বিবির কাছে কাঁদে, আমার বিবিকে বলে জন্মদাতা বাবা দেখলাম না, মা দেখলাম না, আল্লাহর আসমানটা কত সুন্দর তাও দেখতে পারলাম না, জমিনটা কেমন তাও দেখলাম না, স্বামীর আদর পাইলাম না, ভাইয়ের আদর পাইলাম না, মায়ের আদর পাইলাম না, বাবার আদরটাও পাইলাম না। দশ বারো বছর যাবত তারে মাদ্রাসায় ফালায়া রাখছে, ফিরি খায়, অসহায় মেয়েটা। ছাত্রীটা ধরে ধরে গোসল করায়, জীর্ণ শীর্ণ পোশাকে, এমন কোনো দিন নাই সে কান্না করে না। কয় হুজুর ও যেই জায়গায় সেজদা দেয় আমরা দেখেছি ওর জায়গায় যায় নামাজের জায়গা, সেজদার জায়গাটা সব সময় পানিতে ভিজে থাকে। হুজুর মাঝে মাঝে আমার বিবি এই মেয়েটারে বলে, বোন রে আজকে বোর্ডিং এর চাউল নাই, একটু দোয়া কর। ও দোয়া করলে জানলা কোত্থেকে পাঠায় দেয় তাও আমরা জানি না। ওর কাছে আমরা যা দোয়া করতে বলি ওইটাই আল্লাহ কবুল করে ফেলায়। জোরে কন্যা আল্লাহু আকবার। কারণ ওর দ্বারা চোখের গুণা নাই। এই মেয়েটা এত বড় আল্লাহ ওয়ালি, জীবনে তাহাজ্জুদ মিস করে না। এই মেয়েটা সব সময় তসবিহ হাতে থাকে, আল্লাহর উপরে ভরসা তার। কারণ জানে তার ভাই নাই, মা নাই, বাবা নাই। একটা যুবতী মেয়ে সাতাশ বছরের, স্বামীর আদর পায় নাই, কারণ অন্ধ মেয়ের কে বিয়ে করে, বিয়েও কেউ করে নাই। আমি বললাম আপনি চেষ্টা করে এক জায়গায় বিয়ে দিয়ে দেন। কয় হুজুর এই অন্ধরে কে বিয়ে করবো, নিজের কাজ নিজে করতে পারে না, কে এই বোঝা টানবে, কেউ তারে বিয়েও করে না। হুজুর আমি অন্ধটারে পালি, এটাই আমার সবচেয়ে বড়, আমি মনে করি কিয়ামতে আমার নাজাতের জরিয়া, কারণ এই অন্ধটারে কেউ পালে না, আমি পালি। মুহতামিমের কথা আমার দিলে এত লাগছে, আমি ওই মাদ্রাসার জন্য লাস্টে কিছু চাই নাই, কিন্তু আমি নিজের চোখে দেখেছি মানুষ পকেটে যা ছিল সব খালি করে দিয়ে দিছে। কারণ ওর দোয়া আল্লাহ কবুল করেছে, ওর নেক নজর লেগে গেছে। এ আমার বাবা, তুমিও চক্ষুষ্মান, তোমার বিবিও চক্ষুষ্মান, তোমার ছেলেটাও চক্ষুষ্মান, তোমার মেয়েটাও চক্ষুষ্মান। তুমি চিন্তা করো, তোমার ঘরে যদি আল্লাহ একটা অন্ধ মেয়ে দিত, তোমার ঘরে যদি আল্লাহ একটা অন্ধ ছেলে দিত, তোমার আমার বাবা প্রতিবন্ধী একটা সন্তান দিত, তোমার কি করুণ হালাত? তাইলে কেন এতিমদের প্রতি তোমার মায়া আসে না? এই জন্য আল্লাহ নবী কয়, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ। এই দুনিয়ায় যারা এতিমকে লালন পালন করবে, এই সমস্ত অন্ধ গরিব অসহায়কে লালন পালন করবে, কিয়ামতের ময়দানে ওই মানুষগুলো আমি মুহাম্মদের সাথে একই সাথে একই জান্নাতের ভিতরে আমরা একই সাথে জান্নাতে থাকবো। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তারা নবীর সাথে জান্নাতে যাবে। এই জন্য বাবা, আলেমকে মহব্বত করো, মাদ্রাসাকে মহব্বত করো, কোরআনকে ভালোবাসো। এই মাদ্রাসায় তোমার সন্তান দাও, মাঝে মাঝে মাদ্রাসায় খোঁজ খবর নিও। ও পর্দানের মা, মা গো, মহব্বতের একটা সন্তান দিন শিখাইতে দিয়ে দাও মা। তোমার সন্তান যদি কোরআন শিখে মা, দিন শিখে, তোমার মৃত্যুর পরে কবরের পাশে দাঁড়ায় দোয়া করে তোমার কবর আযাবকে মাফ করে দিবেন যিনি তিনি কে? মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মা গো মা জান্নাতে কিনে নিও। একটি হরফ পড়লে মা গো দশটি নেকি হয়, মাতা পিতার আমল নামায় অর্ধেকে জমা রয়। এমন সুযোগ নেই কোনো আর মাগো, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো মা জান্নাতে কিনে নিও। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে, রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। সেই দোয়াটাই প্রভুর কাছে মাগো, সেই দোয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো মা জান্নাতে কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাতে কিনে নিও। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে, সেই সুযোগটা তোমার বেলায় মাগো, সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাতে কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাতে কিনে নিও। জোরে জোরে কনা আমিন। এই জন্য নিজের সন্তান, নাতি, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন মাদ্রাসায় দেওয়ার জন্য কারা কারা রাজি আছে হাত দেখায়। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। ওমা আলাইনা ইল্লা।